রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ পড়ে রয়েছে মৌসুনীর পাঁচু গোপালের খেয়াঘাটের ফেরি পরিষেবা, যে কারণে সমস্যায় পড়েছেন এই এলাকার বাসিন্দারা। তাদের প্রায় আধ ঘন্টা ঘুরপথে গিয়ে অন্য খেয়াঘাট থেকে নদী পারাপার করতে হচ্ছে। মূলত মৌসুনী গ্রাম পঞ্চায়েত বিচ্ছিন্ন একটি বদ্বীপ হওয়ার কারণে এই সমস্যা আরও প্রকট হয়েছে। এই এলাকার বাসিন্দাদের নামখানা সহ বিভিন্ন এলাকায় যাওয়ার জন্য চিনাই নদী পারাপার করতে হয়। নদী পারাপারের জন্য এই পঞ্চায়েত এলাকায় মোট 6টি খেয়াঘাট রয়েছে। তার মধ্যে একটি খেয়াঘাট এখন বন্ধ রয়েছে। জানা গিয়েছে, এই ঘাট থেকে প্রতিদিন কয়েকশো মানুষ পারাপার হন। এছাড়াও ওই ঘাটের কাছে একটি মন্দির রয়েছে। ওই মন্দিরে বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষ এসে পুজো দেন, তারাও সমস্যায় পড়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুনীল মান্না, সুলেখা মান্নারা বলেন, ফেরি সার্ভিসটি বন্ধ থাকার কারণে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই খেয়াঘাট থেকে প্রায় 3টি গ্রামের মানুষ যাতায়াত করেন। এটি বন্ধ থাকার কারণে তাদের অনেকটাই ঘুরে নামখানা সহ বিভিন্ন এলাকায় যেতে হচ্ছে। এক্ষেত্রে অনেক খরচও বেড়ে গিয়েছে। অন্য খেয়াঘাটে যাওয়ার জন্য অতিরিক্ত টোটো ভাড়া লাগছে। এছাড়াও এখানকার কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তাদের নামখানা ও কাকদ্বীপে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার জন্য অনেক সময় লেগে যাচ্ছে। শীঘ্রই এই ফেরি সার্ভিসটি চালু করা না হলে সমস্যা আরও বাড়বে।
ট্রলার কি কারণে বন্ধ আমরা বলতে পারছি না। তা ট্রলার আজকের বৃহস্পতিবার, শুক্রবার থেকে বন্ধ, মাঝখানে শনিবার একদিন দিয়েছিল, তারপরেও বন্ধ। আমরা সাধারণ মানুষ পরিষেবা চাইছি, সুযোগ সুবিধা কোনো কিছু পাচ্ছি না যাওয়া আসার, এবং অসুখ বিসুখ হলে খুব বিপদের মাঝখানে সেই মৌসুমী থেকে পার হতে হচ্ছে। মেম্বারকে জানানোর পরে মেম্বারও কোনো দায়িত্ব নিচ্ছে না। এবং আমাদের সাধারণ মানুষ, আমরা কি বিডিওকে খুঁজে যাব না বিডিওর কাছে গিয়ে এই সমস্ত প্রবলেমটা জানাবো? তা আমাদের একটাই দাবি যে আমাদের যে পরিষেবাটা চালু ছিল পরিষেবাটা চালু।
নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, ওই খেয়াঘাটটি এক মাঝি ডাক নিয়েছিলেন। প্রক্রিয়াগত কিছু ভুলের জন্য একটা সমস্যা তৈরি হয়েছে। তবে অস্থায়ীভাবে মাঝে মধ্যে একটি নৌকা চালানো হচ্ছে। আশা করা যায় 1-2 দিনের মধ্যে সমস্যাটি মিটে যাবে। এরপর আবারও ওই ঘাটে স্থায়ীভাবে নৌকা চলাচল করবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।